আজ বানাবো লটে মাছের ঝুরি। লটে মাছ হয়তো অনেকেই পছন্দ করো না, কিন্তু বিশ্বাস করো বানানোর পর খেতে খুব ভালো লাগে। তাই নিয়ে নিলাম লটে মাছ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন কুচি, আর এখানে নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর নুন স্বাদ মতো। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা আর তেজপাতাটা ছেড়ে দেবো। তারপর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো কড়াইতে। একটু নেড়ে চেড়ে আদা বাটা আর রসুন কুচিটা ছেড়ে দেবো। একটু লো ফ্লেমে নাড়িয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আবার একটু নাড়িয়ে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু লো ফ্লেমে নাড়তে হবে, কারণ হাই ফ্লেম করা যাবে না। একটু নেড়ে চেড়ে যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। এবার হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন। সবকটা মশলা দেওয়ার পর ভালো করে নাড়তে হবে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। নাও একটু কষিয়ে লটে মাছটা দিয়ে দিলাম। লটে মাছটা আমি আগে থেকেই সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছিলাম, ওটা দেখানো হয়নি যদিও। লটে মাছটা ছেড়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে পুরো মিশ্রণটাকে মিশিয়ে নেব। এবার কিন্তু ভালো করে ভাজতে হবে, না হলে ভালো লাগে না, একটা কাঁচা গন্ধ ছাড়ে। অনেকক্ষণ এটা লো ফ্লেমে ভাজতে হবে। ভাজা হয়ে এসছে প্রায়। নেড়ে ছেড়ে আর একটু ভালো করে নেড়ে নেব। নাও, হয়ে গেল আমার লটে মাছের ঝুরি রেডি। এই লটে মাছের ঝুড়িটা গরম ভাতে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা একবার খেয়ে দেখো।